তেমনি রাজার রাজপাটও ঝলমল করে ততক্ষণ যতক্ষণ রাজা থাকেন। রাজাও নাই, রাজত্বও নাই, সব স্মৃতির অন্তরালে বিস্মৃতি। আমাদের জীবনটা তাই। এই যে আমরা আছি না, কালকে সকালে আমরা থাকবো তো, একটা কোশ্চেন, কনফার্ম থাকবো বলতে পারি না। আজ রাতে কি হয়ে যাবে বলতে পারবো? জানি না। তার মানে আমাদের জীবনটা ভীষণ কনফিউজড, আছি কি নাই সন্দেহ, কালকের সূর্যের আলো আমার জন্য অপেক্ষা করছে কিনা এটা সন্দেহ। তাহলে কালকের সূর্যের আলো আমি দেখব কি না, এটাই যদি আমাদের কাছে সন্দেহের বিষয় হয়, তাহলে একবার ভেবেছেন যে কাল আমি কৃষ্ণ ভজন করব এই মনে করে আজ যে ভজন করলাম না, কাল সময় মিলবে তো? সাধারণভাবে একবার বুঝবার চেষ্টা করুন। কদাচিৎ মনে করুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা পয়সার পোটলা পড়েছে, মানে টাকার পোটলা পেলেন। বর্ডার অঞ্চলে এরকম অনেক হয়, হামেশা হয়, কখনো কখনো। মনে করেন একটা টাকার ব্যাগ কেউ ফেলে দিয়ে চলে গেছে, আপনি খুলে দেখলেন ভেতরে একবারে 500 টাকার বান্ডিল সব আছে। এবার মনে করুন আপনারা দুই হাতেই বাজারের ব্যাগ আছে। এবার আপনি কি ভাববেন? বুদ্ধিমান মানুষ কি ভাববে? বাজার টাজার এখানে গুলি থাকুক, থাক এখানে বাবা বাজার টাজার, এগুলোর আর কয় পয়সার দাম, 500 টাকার বান্ডিলটাই আগে নিয়ে যায়, দামি ওটা বহুমূল্য, তাই না? নাকি ভাববেন না আগে বাজারটা বাড়িতে রেখে আসি, হাত খালি হোক তারপরে আসবো, তারপরে নিয়ে যাব। আপনি ওই বাজারের ব্যাগ নিয়ে বাড়ি গেলে তারপরে ওটা আর থাকবে কি না বলা যায়? তাহলে বুদ্ধিমান বহুমূল্য বস্তু পেলে লোকাপেক্ষা করে না, তৎক্ষণাৎ সেটা তুলে নেয়, তাই না? এটাই বুদ্ধিমত্তার লক্ষণ। এবার বিচার করুন, আমাদের এই মানব শরীরটা দুর্লভ। 84 লক্ষ যোনি ভ্রমণ করে একবার মানব দেহ প্রাপ্তি হয়। যেই শরীরটার প্রাপ্তির একমাত্র উদ্দেশ্যই ভজন করা, এই শরীরের অন্য কোনো উদ্দেশ্য নাই। কারণ বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বিয়ে শাদী, ছেলের বাবা হওয়া, এগুলো আমি অন্য শরীরেও প্রাপ্তি করেছি। আমি যখন পশু পাখি ছিলাম তখন আমার বাড়ি বাসা ছিল না? ছিল। তখনও খেয়েছি, ঘুমিয়েছি, তখনও আমার বউ ছিল, বর ছিল, তখনও আমার ছেলে মেয়ে ছিল, তাদের লালন পালন করেছি।
এবার মানব শরীরেও যদি শুধুমাত্র আমরা খাওয়া পড়া আর সন্তানের লালন পালনটুকু করেই মরে যাই, তাহলে পশুর শরীর আর আমার শরীরের মধ্যে কোনো ফারাক থাকবে? আমি তাহলে সৃষ্টির সেরা জীব হতে পারবো? তাহলে আমাকে সৃষ্টির সেরা বলা হবে কেন? আমি তো পশুদেরই মতো খাই, ঘুমাই, মরে যাই। বলে মানুষের শ্রেষ্ঠত্ব কোথায় জানেন? আমাদের শাস্ত্র বলছেন ধর্মভিহীনা মানবা পশুভি সমানা। মানবের প্রধান চরিত্র হলো তার ধর্মস্মৃতি। পশুরা এটা পারে না। মানুষ চাইলে ভজন করতে পারে, পশু চাইলে ভজন করতে পারবে? পশুর ভজন হবে? বলেন পশুর শরীরে, পাখির শরীরে সব হয়, খাওয়া পড়া ঘুমানো সব হয়, কিন্তু ভজন হয় না। ভজন একমাত্র মানব শরীরে হবে। এই জন্য আমাদের আচার্য বলেন নরতনু ভজনের মূল। এই যে আমরা মানব শরীরটা পেয়েছি শুধু ভজন করবার জন্য, কিন্তু দুর্ভাগ্য কি দেখেন আমাদের মানব শরীর পেয়ে আমরা সব করেছি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ ছেলে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভজনটাই হয় নাই। তো যেখানে মূল্যবান ভজন দিন দিন করে একটা দিন করে কমে যাচ্ছে। এই যে আজকে সূর্য অস্ত গেছে মানে কি? আমাদের জীবন থেকে একটা দিন চলে গেল, তার মানে কি হলো? মরণ একদিন এগিয়ে আসলো, তাই না? মরণের সময় তো এগিয়ে আসছে। একটা করে সূর্য অস্ত মানেই মরণ এগিয়ে আসছে, আর আমি মরণের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে আমরা মরণাপন্ন জীব, মৃত্যু তো আমাদের জীবনে নিশ্চিত। তাহলে এই যে দুর্লভ মানব জীবনে ভজন না করে যদি মানব শরীর অতিবাহিত করি, তাহলে আমাদের কি গতি হবে? দুর্গতি প্রাপ্তি হবে। এই জন্য মানব শরীরে যদি সদ্গতি প্রাপ্তির বিন্দু মাত্র ইচ্ছা হয়, নিশ্চিত রূপে ভগবানের ভজন করতে হবে। বিনা ভজন মানব শরীরের শ্রেষ্ঠত্ব নাই। ভজন করা চাই, ভজন হোক, নইলে মানব শরীরটা নষ্ট হয়ে যাবে, মানব শরীর পতিত হয়ে যাবে। এই ভজনযোগ্য দুর্লভ মানব শরীর, একমাত্র ভজনটাই সঙ্গী থাকবে, আর সব তো নষ্ট হয়ে যাবে। একবার ভাবুন তো আপনারা, এই যে ইহ জগতে আমরা টাকা পয়সা, ধন দৌলত, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যত কিছুই উপার্জন করি, এগুলি একটাও সঙ্গে করে নিয়ে যাব?
মহাজন মনে করিয়ে দিচ্ছেন, সাথী হে মিত্র গঙ্গ জল বিন্দু পান তক। এই যে আত্মীয় স্বজন বন্ধু পরিকর কতক্ষণ সঙ্গে থাকবে? বলে খুব বেশি হলে ওই মরার সময় এক চামচ গঙ্গা জল দেওয়া পর্যন্ত সঙ্গে থাকবে। কেউ আমার কষ্টের ভাগ নেবে? আমি যখন হসপিটালের বেডে ছটফট করব, আমার বউ তার ভাগ নেবে? আমার সন্তান তার ভাগ নেবে? ওই মৃত্যু যন্ত্রণা, ওই শারীরিক যন্ত্রণা তো আমাকেই ভোগ করতে হবে। তারা তো বাস আমি যন্ত্রণাই ছটফট করছি, তারা ভাববে বুড়ো তাড়াতাড়ি মরলে হয়। ইস, মরেও না, আমাদেরও এক যন্ত্রণা হয়েছে, রোজ রোজ হসপিটাল যাও, তাই না? তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কতক্ষণ? বলে ওই এক চামচ গঙ্গা জল দেওয়া পর্যন্ত। এই যে পরিবার, আমাদের পরিবারের জন্যই তো এত খাটা খাটুনি ছোটাছুটি। পরিবার সঙ্গে থাকবে? বলে না, পরিবার কে লোক চলেঙ্গে তো শ্মশান তক। পরিবারের লোক সঙ্গে যাবে তো কতদূর যাবে? খুব বেশি হলে শ্মশান পর্যন্তই। শ্মশানের পরের রাস্তা জানে পরিবার, সঙ্গে যাবে। কত তাড়াতাড়ি দাহ সৎকার হয়, অনেকে অধৈর্য হয়ে যায়, বাপরে বাপ, বুড়ো এখনো পড়েই না, কত খড়ি লাগলো, এত সময়, দাও দাও দাও, দুটো বাঁশ দিয়ে দুটো বাটি সাটাও ভালো করে, তাড়াতাড়ি পুরুক, তাই না? এই তো জীবনের গতি। পরিবার কে লোক চলেঙ্গে তো শ্মশান তক। কত তাড়াতাড়ি আমার হাত থেকে নিষ্কৃতি পায়, তার জন্য পরিবার উঠে পড়ে লাগবে তখন। আর অর্ধাঙ্গী পত্নী, যার জন্য সংসার বন্ধন, পুরুষের সংসার বন্ধন তো পত্নীর জন্যই, না পত্নী হতো না সংসার হতো, না সংসার হতো না এত টানপোড়েন হতো। ভাই শাস্ত্র বলেছেন পুরুষ যা পুণ্য কর্ম করবে তার অর্ধেক তো বউ নিয়ে নেয়, তো পুরুষের পুণ্যের অর্ধেক ভাগও নিয়ে নেবে বউ, তাহলে এই পত্নীর সঙ্গে যাবে।
মহাজন বলছেন অর্ধাঙ্গি বাড়েগি কেবল মকান তক। বউ সঙ্গে যাবে তো দরজার চৌকাঠ পর্যন্ত। যেদিন আমি মারা যাব, আমার শরীরটা নিয়ে যাওয়া হবে শ্মশানে, আমার বউ কি সঙ্গে যাবে? ব্যাস দরজার চৌকাঠ পর্যন্ত যাবে। কারণ কুলবধূ দরজার চৌকাঠের ওপার যায় না। কুলবধূ কুলমর্যাদায় রয়ে থাকবেন, আর আমি চলে যাব শ্মশানে। তার ধাঙ্গি বাড়েগি কেবল মকান তক। তাহলে কে সঙ্গী হবে? ছেলে? আরে ছেলের জন্যই তো এত কিছু। যদি বলা হয় বাবা গো একটু ভজন করো, একটু হরিনাম করো, একটু ভাগবত শোনো, আর বলো না ছেলেটার পরীক্ষা টরীক্ষা চলছে তো, যাক ছেলেটার পরীক্ষা টরীক্ষা মিটে যাক, ছেলেটা একটা জায়গায় উঠুক, তারপর তোমাদের মতন মালা নিয়ে ঘুরে বেড়াবো সারাদিন, খুব ঘুরবো, বাস মালাই করবো তখন। ছেলেরও আর পাশ করা হয় না, আমারও মালা নেওয়া হয় না। ছেলে পাশ তো করলো করলো, এমন কাণ্ড করে বসলো, এমন পাশ হয়ে গেল, সারা জীবন বুকের মধ্যে হা হুতাশ। তারপর সারা জীবনে মালা নেওয়ার স্বপ্ন চিরতরেই তো চলে গেল। তো তাহলে এই যে পুত্র সঙ্গে যাবে, মহাজন বলছেন বেটা ভি হক নিভায়েগা তো অগ্নিদান তক। ছেলের সঙ্গে যাবে তো অগ্নি প্রজ্বলন করা পর্যন্ত। ওই চিতাতে অগ্নি দিয়ে সন্তান আর পেছন দিকে তাকিয়েও দেখে না, অগ্নিদান তক। এরপর কোথায় যাব? এরপর কে সঙ্গী হবে? মহাজন বলছেন এরপর না ঘর, না সংসার, না পরিবার, না পুত্র, না পত্নী। এইবারের রাস্তা इससे तो आगे भजन ही है साथी, हरि के भजन बिन अकेला रहेगा।